টুইনস ক্যাফে দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত লাক্সারিয়াস ক্যাফেগুলোর মধ্যে অন্যতম হলো এই টুইনস ক্যাফে, যেখানে সন্ধ্যাবেলা কিছু মুখরোচক খাবার এবং আড্ডা দেওয়ার জন্য ভিড় জমায় বিভিন্ন বয়সী মানুষজন। আজ সেই আড্ডায় সামিল হয়েছিলাম আমরাও কিছু মুখরোচক খাবার চেখে দেখতে এবং তার রিভিউ আপনাদের সামনে তুলে ধরতে।
আজ 10 তারিখ, 10ই অক্টোবর 2025। আর পুজোর পরে আমরা এই প্রথম বেরিয়েছি একসঙ্গে একটু খাওয়া দাওয়া করতে। আর ঘুরতে ঘুরতে কোনো প্ল্যানিং ছাড়াই হঠাৎ করেই আমরা এসে পৌঁছেছি টুইন্স ক্যাফেতে। এর আগেও আমরা টুইন্স ক্যাফের কিছু ভিডিও বা কিছু খাবার দাবার আপনাদের সামনে তুলে ধরেছি। তবে আজকে দেখলাম যে প্রত্যেকটা রেস্টুরেন্ট কিন্তু এরকম সময়ের সঙ্গে তাল মিলিয়ে বড় হয়, সেরকম টুইন্স ক্যাফেও কিন্তু বড় হলো। আর ইতিমধ্যে এর আগের ভিডিওতে, মানে এর আগে যখন আমরা টুইন্স ক্যাফেতে এসেছিলাম তখন কিন্তু আমরা এখানকার ওনারের সঙ্গে কথা বলতে পারিনি বা তার দেখা পাইনি। আজকে হঠাৎ করেই ওনারের দেখা পেলাম। তো চলুন আজকে ওনারের সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, টুইন্স ক্যাফে মোটামুটি কত বছর হলো?
এটা 3.5 বছর মতন হলো।
3.5 বছর। টুইন্স ক্যাফেতে এর আগে আমরা ভিডিও করেছি, ভালোই খাবার দাবার আমরা খেয়েছি সত্যি কথা। আর তো এখন নতুনত্ব কি আছে টুইন্স ক্যাফেতে?
এখন আমাদের এখন 10% স্টুডেন্ট ডিসকাউন্ট চলছে। তারপর সেকেন্ড নাম্বার আমাদের হ্যাপি আওয়ার চলছে,
আচ্ছা
1টা থেকে 4টা। আর তারপরে আমাদের যে ডেকোরেশন ফিস আছে ওটা ডেকোরেশন ফিস ফ্রি আছে।
আচ্ছা
এই party, kitty party, birthday party celebration করতে পারবেন, আমাদের হল চার্জ ফ্রি আছে।
আচ্ছা, হ্যাপি আওয়ার্স বলতে happy hours?
হ্যাঁ, Happy hours means 1টা থেকে 4টা অবধি ইন্ডিয়ান চাইনিজ তন্দুর।
আচ্ছা, মানে ওখানে কি হ্যাপি আওয়ার্সটা, মানে ওখানে ওইগুলো
আর দুপুরবেলা এটা আছে, ওটা হ্যাঁ, ওটা এনি টাইম পাওয়া যায়।
ওটা পাওয়া যাচ্ছে।
ওটা 4 ঘন্টা দুপুরবেলা ওটা হ্যাপি আওয়ার চলে আমাদের।
আচ্ছা আচ্ছা, তার মানে এইখানে বোঝা যাচ্ছে যে স্টুডেন্টদের জন্য একটা 10% ডিসকাউন্ট দিচ্ছে টুইন্স ক্যাফে। আর 2 নম্বর হচ্ছে এখানে যে আপনারা ধরুন রাইস সেরিমনি হোক বা বার্থডে পার্টি হোক বা এরকম বিভিন্ন ইভেন্ট যেগুলো আমরা অর্গানাইজ করি, সেগুলো কিন্তু এখানে এনারা অর্গানাইজ করছে পুরোপুরি ফ্রিতে। মানে আপনারা পুরো দায়িত্বটাই দাদাদের হাতে তুলে দেবেন। টুইন্স ক্যাফেতে যারা ওনার রয়েছেন, মানে যিনি ওনার রয়েছেন তার হাতে তুলে দিয়ে আপনারা পুরোপুরি মানে নিজেরা আনন্দ ফুর্তি করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে আনন্দ ফুর্তি করবেন, এনারা পুরো দায়িত্বটা নিয়ে নেবে। আর কি মানে চাওয়ার আছে, একদম টেনশন ফ্রি হয়ে এরকম একটা ইভেন্ট।
আমাদের পুরো ডেকোরেশন পুরো ফ্রি আছে। আপনি আসবেন পার্টি করতে জন্য ইয়া বার্থডে পার্টি, এরকম ডেকোরেশন পুরো ফ্রি আছে। বাস আমাদেরকে আগে জানাতে হবে, ডেকোরেশন আমরা আগে করে রাখবো, সেটা ফায়দা আপনার বেশি পাবেন।
তো যাই হোক, আর এখানে দাঁড়িয়ে বেশি কথা বাড়াবো না, ভিতরে যাব। যেহেতু আমরা ওনারকে পেয়ে গেছি, ওনারের রেকমেন্ড করাই আমরা 2-3টে আইটেম ট্রাই করব, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো যে কিরকম খেতে। এর আগেও খেয়েছি আমরা, যথেষ্ট ভালো খাবার দাবার। আশা করছি পরবর্তী খাবার দাবার আরো ভালো হবে। আর যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে আজকে হঠাৎ করে আমরা দেখলাম যে ভিতরে কিন্তু একটা বার্থডে সেলিব্রেট হচ্ছে, সেই বার্থডে সেলিব্রেশনেরও কিছুটা ঝলক বা কিছু অংশ আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
বার্থডে সেলিব্রেটের কিছুটা অংশ তো আপনাদের সামনে তুলে ধরলাম, এইবার চলুন নিজেদের খাওয়া দাওয়ার দিকে মন দেওয়া যাক।
তো টুইন্স ক্যাফেতে তো আমরা চলে এসেছি, আর টুইন্স ক্যাফেতে কিন্তু আজ আমরা নিয়েছি স্টার্টার আইটেম হিসাবে কিং সাইজ ললিপপ। দেখুন এখানে ললিপপের সাইজগুলো দেখুন, ঠিক এইরকম বড় বড় সাইজ এক একটা ললিপপের, বেশ বড়। এরকম বড় সাইজ কিন্তু চট করে দেখা যায় না ললিপপের। আর উপর দিয়ে কিন্তু সুন্দর করে দেখুন তিলবীজ ছড়ানো রয়েছে, আর বিভিন্ন মানে টমেটো সস দিয়ে এটাকে সতে করা রয়েছে। এই যে কিং সাইজ ললিপপ, এর দাম হচ্ছে 199, যেখানে 6 পিস ললিপপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে আপনারা যদি দুজন আসেন তাহলে কিন্তু হেসে খেলে এই একটা কিং সাইজ ললিপপের প্লেট নিলে দুজনের মোটামুটি স্টার্টার আইটেম ভালোভাবে হয়ে যাবে। তো তুলে নিয়ে এক পিস ললিপপ, আমি কথা বলতে পারছি না, আমার মুখে না পুরো জল ভর্তি হয়ে যাচ্ছে। মানে এত দেখতে এত ডিলিশিয়াস লাগছে, খেতে কিরকম সেটা তো পরের কথা, দেখতেই এত ডিলিশিয়াস কি বলবো। এরকম এক পিস ললিপপ নিয়ে নিলাম। আচ্ছা, নিয়ে কি করবো, এক পিস ডাইরেক্ট কামড় দিই।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.
একটা হালকা টক ঝালের একটা ফ্লেভার রয়েছে, যেটা আর কি উপরে যে সসটা দিয়ে আর চিলি সস আর টমেটো কেচাপ দিয়ে যে সতে করা হয়েছে না, সেই যে হালকা টক আর ঝালের যে ফ্লেভার সেটা মুখে পড়ছে। আর এইখানে যে কোটিংটা আছে সেই কোটিংটা দেখুন খুব একটা কিন্তু মোটা নয়। কোটিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে কোটিংটা, এইরকম খুব মোটা না, আবার একদম পাতলা বলবো সেরকমও না, মিডিয়াম বা স্ট্যান্ডার্ড বলা চলে। তবে যে ললিপপের যে সাইজটা না, সে সাইজটা কিন্তু সত্যি খুব বড়। আর উপর দিয়ে তিল বীজ ছড়ানোতে তিল বীজটা যখন মুখে পড়ছে তখন জাস্ট ফাটাফাটি লাগছে। তো যেহেতু ললিপপের এই যে টক টক আর ঝাল ঝাল যে ফ্লেভারটা না, এটাই জাস্ট ফাটাফাটি লাগে।
সঙ্গে একটা গা মাখা গা মাখা যে সতে করা ব্যাপার থাকে, সবকিছু মিলিয়ে মিশিয়ে এটা একদম ফাটাফাটি। স্টার্টার আইটেম তো শেষ করলাম, এইবারে অ্যাকচুয়ালি মেন কোর্স না, আমরা এখানে দেখলাম যে এই টুইন্স ক্যাফে pizza র জন্য অ্যাওয়ার্ড পেয়েছে, তো সেই কারণে চিন্তা করলাম যে চলো একটা pizza না হয় ট্রাই করা যাক, যে pizza খেতে কিরকম এখানকার। আর সেই রকম ভাবেই চলে এসেছে হচ্ছে আমাদের twins special chicken momo pizza, যেখানে এইরকম বড় সড়ো একটা pizza থাকবে। এখানে এরকম 6 পিস মোমো রয়েছে, 6টা স্লাইস করা রয়েছে, আর যে pizza টা সেটা হচ্ছে 9 ইঞ্চি pizza. আর এই যে যে pizza টা, এই pizza টার দাম হচ্ছে 359। তো এই যে পরিমাণে pizza এখানে দেওয়া হয়েছে, মানে যে যতটা বড়, সেটা কিন্তু দুজনের জন্য মোর দেন সাফিসিয়েন্ট, ঠিক আছে। যাই হোক, কথা বাড়াচ্ছি না, চিলি ফ্লেক্স আর অরিগানো রয়েছে, এটা একটু ছড়িয়ে নিই।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
Chilli flakes R oregano তো ছড়িয়ে নিলাম। আর এখানে pizza টাগুলো দেখুন, এইরকম বড় বড় স্লাইস। এই pizza গুলো কিন্তু বললাম আগেই যে 9 ইঞ্চি pizza, এরকম বড় বড় স্লাইস কিন্তু, আর চিজটা কিন্তু বেশ মানে জমাট বেঁধে গেছে। আর চিজ আমি দেখতে পাচ্ছি pizza র মধ্যে কিন্তু ভরপুর পরিমাণে ভেজিস দিয়ে, চিজ দিয়ে, একটা মোমো দিয়ে একদম ভরপুর ভাবে ঠাসা pizza টা। দেখুন এখানে এরকম একটা মোমো রয়েছে, পুরোটা হচ্ছে চিকেন মোমো, যেটার ভিতরে চিকেন কিন্তু একদম ঠাসা রয়েছে। আমি একটুখানি ভেঙে দেখাই আপনাদেরকে। দেখুন মোমোটাকে যদি আমি ভেঙে নিই, এটাতে এই বিভৎস পরিমাণে, এটাতে এরকম বিভৎস পরিমাণে মানে চিকেন একদম পুরো ঠাসা রয়েছে মোমোটার মধ্যে। আর এছাড়া আমি pizza টা দেখতে পাচ্ছি এখানে ইয়েলো বেল পেপার রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, এছাড়া চিজ তো রয়েছেই। এই সবকিছু নিয়েই মোট কথা pizza টা একদম একটা হেভি pizza. এক কামড় দিয়ে দেখি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
চিজের flavour আপনার ভরে ভরে মুখে পড়বে, সঙ্গে চিকেনের যে স্বাদ সেই স্বাদ, আর বিভিন্ন যে ভেজিস রয়েছে সেগুলো ভরপুরভাবে আপনার মুখে ব্লাস্ট করবে। সবকিছু মিলে না একটা জবরদস্ত একটা খাবার। মেনলি যেহেতু pizza টাতে চিজ রয়েছে ভরপুর পরিমাণে, তাই একটা হালকা মিষ্টতা রয়েছে, সঙ্গে চিকেনের যে একটা হালকা ঝাল ঝাল ব্যাপার, সেই দুটো মানে এক কথায় সবকিছু মিলে মিশে একটা বেশ সুন্দর খাবার কিন্তু আপনি এখানে পাচ্ছেন।
আর pizza র মোটাটা দেখুন, মোটাটাও কিন্তু বেশ ভালোই মোটা। মানে আমার যেটুকু ধারণা না, যারা একটু কম খায় তাদের কিন্তু এই একটা স্লাইসেই কিন্তু পেট ভরে যাবে। যদি আগে একটা স্টার্টার আইটেম নিয়ে নেয়, তারপরে এই একটা যদি স্লাইস খায় না, তাহলে তাকে আর দেখতে হবে না, পেট কিন্তু ভরে যাবে। জাস্ট ফাটাফাটি সবকটা আইটেম। মানে এখানে আমরা যে দুটো আইটেম খেলাম, দুটো আইটেমই মারাত্মক লাগলো। এর আগের যে আইটেমটা খেলাম, মানে যেটা স্টার্টার আইটেম, যেটা আমরা কিং সাইজ ললিপপ নিয়েছিলাম, সেইটা হচ্ছে আপনার একটা হালকা টক মিষ্টি ব্যাপার রয়েছে। এই আইটেমটাতে হালকা একটা মিষ্টি আর ঝালের একটা ব্যাপার রয়েছে। সবকটা আইটেমই কিন্তু বেশ ভালো খেতে। আর একটা বড় ব্যাপার, এখানে দামগুলো কিন্তু সব রিজনেবল প্রাইসে, মানে এমন না যে বিশাল হাইফাই দাম রয়েছে বা খুব কম, সেরকম না, একটা রিজনেবল প্রাইস। এইরকম একটা অ্যাম্বিয়েন্স, যেখানে তিন ধরনের মানে সিটিং প্লেস রয়েছে। মেনলি তিন ধরনের বলতে একটা সিটিং প্লেস যেখানে হচ্ছে বিভিন্ন সেলিব্রেশন গুলো করা হয়, মানে ধরুন রাইস সেরিমনি হোক, বার্থডে হোক বা আইবুড়ো ভাত হোক, এই টাইপের সেলিব্রেশন গুলো কিন্তু সেখানে করানো হয়। ওই একটা সিটিং প্লেস রয়েছে। দ্বিতীয় একটা সিটিং প্লেস রয়েছে যেখানে হচ্ছে মোটামুটি সবাই এসে বসে খাওয়া দাওয়া করছে। এই দুটো সিটিং প্লেসই কিন্তু হচ্ছে এসি। আর এরপরে তৃতীয় একটা সিটিং প্লেস যেটা হচ্ছে একদম এরকম খোলা আকাশের মধ্যে, যেখানে আমরা এই মুহূর্তে বসে খাওয়া দাওয়া করছি। এখানে কিন্তু এটা একটা ক্যাফেটেরিয়া মেনলি। এখানে বসে আপনি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে একটুখানি আড্ডা দিন, সন্ধ্যাটা কাটান, সুন্দর একটা সন্ধ্যা। এই তিনটে সিটিং প্লেস, এইরকম একটা অ্যাম্বিয়েন্স, এই সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু টুইন্স ক্যাফে এই মুহূর্তে দুর্গাপুরবাসীর মন কাটছে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, খাওয়াটা শেষ করি আস্তে আস্তে। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এইরকমই ভিডিওতে।